প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো
পুরাতন যাবতীয় ভাঙ্গা চোরানি, লোহা ভাঙ্গা, টিন ভাঙ্গা, ড্রাম ভাঙ্গা, ফ্যান ভাঙ্গা, প্লাস্টিকের বালতি ভাঙ্গা, বাড়ি ভাঙ্গা, বদনা ভাঙ্গা, পুরান ছিঁড়া চামের জুতা, বুট জুতা, প্লাস্টিকের জুতা, বার্মিজ জুতা নেই, কাচের বোতল, প্লাস্টিকের বোতল, আরসি বোতল, টাইগারের বোতল নেই, পুরান বই খাতা কার্টুন নেই, পুরাতন যাবতীয় ভাঙ্গা চুরানি, পুরাতন ভাঙ্গা চূড়া দেয়াশলাই, পুরাতন ভাঙ্গা চূড়া।
শশার ফলন টিকানোর জন্য যে কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা আপনারা একদম গুরুত্ব দিয়ে দেখবেন এবং কি কাজগুলো রেগুলার করবেন। তো প্রথমে আমি আপনাদেরকে পুরো বাগানটা দেখাই। এই হচ্ছে শসা গাছ, দেখেন গাছের অবস্থা, প্রচুর পরিমাণে ফুল ফল। এই দেখেন গাছে ফল কিন্তু অলরেডি এসে গেছে। এই গাছে ফল, এই তো ফুল। তো এটা টিকানোর জন্য আপনারা 5 থেকে 7 দিন পর পর কুজি এবং প্রোটোজিম এই দুইটা জিনিস একসাথে স্প্রে করবেন। আর সাথে আপনারা কনফিডরটা ব্যবহার করতে পারেন অথবা একতারা। তাহলে দেখবেন যতগুলা ফুল ইনশাল্লাহ রয়েছে এগুলো আর ঝরবে না। একবার কুজি প্রোটোজিম কুজি প্রতি 16 লিটারে 33 গ্রাম, 25 গ্রাম দিলেও দিতে পারেন। আর প্রোটোজিমটা হচ্ছে 16 ml, একতারা এক প্যাকেট অথবা কনফিডর, এটা আপনারা ব্যবহার করবেন। তাহলে দেখবেন ফুল এবং ফলের পরিমাণটা বেশি হবে। এই সপ্তাহে যদি আপনারা এটা ব্যবহার করেন, পরের সপ্তাহে অবশ্যই প্রোক্লেমটা আপনারা রাখবেন। তাহলে যে এই ফলগুলো রয়েছে এগুলোতে আপনারা শোষক পোকায় নষ্ট করতে পারবে না। আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে বাগানটা সুস্থ সুন্দর রাখার জন্য রোগাক্রান্ত গাছগুলো আপনারা ছিঁড়ে দূরে ফেলে দেবেন। প্রচুর রৌদ্র, দেখেন প্রখর রৌদ্র, মনে হচ্ছে যে চৈত্রিক মাস, যদিও এখনকার বাংলাদেশে শীতকাল, পৌষ মাস চলতেছে। তো এই হচ্ছে অবস্থা। গাছের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। তো আপনারা এই কাজগুলো করবেন আর কি। আর যদি কারো কোনো তথ্যের প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। তো দেখেন ফল এবং ফলের অবস্থা নতুন বের হচ্ছে আর কি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।